আলাইকুম ফ্রেন্ডস, আমাদের একটা ডিমান্ডেবল প্রোডাক্ট, এর আগে অনেক সেল হয়েছে, আবার শেষ হয়ে গেছিলো, আবার এসেছে। তো আবার নতুন এসেছে শিপমেন্ট, আমি আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট, কলম্বিয়া নাইফ। এটা হলো যারা যারা নাইফ কালেকশনে রাখতে চান এবং যারা কিচেনে ব্যবহার করতে চান, খুবই চমৎকার কোয়ালিটির, খুবই মানসম্মত নাইফটা। এটা যারা নিতে চান তারা আমরা হোলসেল প্রাইসও পেয়ে যাবেন, আবার এক পিস নিতে চাইলেও আপনারা পেয়ে যাবেন। এই দেখেন, বাগান গার্ডেন টার্ডেন যারা পরিষ্কার করেন তাদের জন্য মানে খুবই একটা ভালো জিনিস, একটা এক্সক্লুসিভ একটা নাইফ, খুবই চমৎকার। খোলো খোলো খোলো। হুম, কাভার একটা আছে, খুবই চমৎকার কাভারটা। যারা ট্যুরে যান বা সার্ভাইভাল কাজে ব্যবহার করার জন্য খুবই একটা চমৎকার। দেখেন সুপার কোয়ালিটি। হ্যাঁ, এটা হলো ডিএসও। এর আগে যেটা ছিল সেটা আমাদের কলম্বিয়া লেখা ছিল, এখন এটা এই লেখাটা আছে। এই যে হাতলটা খুবই চমৎকার, মানে অসাধারণ। লম্বা হলো আপনার, এটা হলো বারো ইঞ্চি লম্বা নাইফটা, খুব চমৎকার। যাদের যাদের লাগবে আমাদের সাথে ইনবক্সে আপনার হোলসেলও নিতে পারবেন, আর হলো আপনি এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে। যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনতে পারবেন। যারা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা স্পেশাল একটা নাইফ। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।